দেখেন খালি আঙ্গাব্বা কত সুন্দর মাছ মাইরা আনে নদীতে থেকে, সুন্দর কালার আইছে দেখেন।
শুভ সকাল। এখন বাজে হইতেছে কয়টা বাজে দেখে নি। এখন বাজতাছে সকাল 6টা। আর হে মেলা রাইতে থেকে খালি বৃষ্টি পড়তাছে দেখেন। কালকে এমন রোদের রোদ আসাল, আর আজকে বৃষ্টি। দেখেন যারা ডায়াবেটিক্সের রোগী তারা সকালবেলায় রাস্তা দাঁড় পারাইছে। কুমহি সূর্য অল্প দেখে কেমন হয়ে রয়েছে। বৃষ্টি পড়বারে নইছে হন্তরি। ভালো আছেন? কনে গেছিলেন?
আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। সকালবেলায় তো দেখলেন কি পরিমাণ বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে আর বেশি বাইরে বাইরে হারি নাইকে। ই বেলা পর্যন্ত বৃষ্টি আসাল, দুপুর হয়ে গেছে গহন, তাও দেখেন রোদ উঠে নাইকে। আজকের আবহাওয়াটা ভালো আছে, রোদও না গরমও না, আবার একটু একটু বাতাস আছে, একটু একটু গরম তাও। আজকে আব্বা দেখেন নদীর থেকে কত সুন্দর মাছ মাইরে আনছে। এই মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্ধুম, আর রান্ধুম হইতাছে গিয়া কক মুরগি আলু দিয়ে পাতলা করে ঝোল করুম। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভাল লাগবো। খালি সামনে থেকে দেখেন কত সুন্দর মাছ কাইটা একবার পরিষ্কার করে নিয়ে আইছি। দেখেন খালি আঙ্গাব্বা কত সুন্দর মাছ মাইরা আনে নদীতে থেকে। এই টাটকা টাটকা মাছ আমরা প্রত্যেকটা দিনই খাই। এনে কিন্তু মেলা ধরনের মাছ আছে, ট্যাংরা, চান্দা, বাজিলে, জিয়ল, বুতকুয়ে, বাসা। দেখেন খালি কত পদের মাছ এনে। চুলাই জাল জ্বালা নিছে, তাহলে কড়াইটা দিয়ে দে, আগে আমি মাছের তরকারি রান্ধু। কড়াই দিয়ে দিলাম তেল, একটু শব্দ হারে আঙ্গাবাতে ঘর দিতেছে তো কি ধর ওই যে আমাকে বাড়িতে ঘর দিতেছে, হুতাররা কাম করতেছে, নিকে একটু শব্দ হারে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, কাঁচামরিচের যে দাম।
পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, এখন তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, লবণ। মশলাটারে ভালো করে কষে নিই। মশলাটারে ভালোভাবে কষে নিছে, এখন দিয়ে দিব কাইটা দিয়ে রাখা নদীর মাছ। মাছটারে ভালো করে কষে নই। দেখেন কতটি মাছ দিয়ে রান্তাছি। আমাকে একটা তরকারি, আমাকে বাড়িতে কিন্তু আসলে বেশি করে মাছ দিয়ে খাওয়া হয়। আমি দেখছি আমার যখন বিয়ে হইলো ওই বছর কত যে মাছ মানে কম খাইছে, এক পিস করে মাছ খাইছে, ওই মাছের কথা খালি আমার মনে পড়ে। আর আমাকে বাড়িতে দেখেন এক তরকারিতে মারে তো এর নিকে কতটি করে মাছ দিয়ে রান্ধি। একটু ঢেকে দিই। মাছটা যে কষাইছি এখনই যে সুন্দর কালার আইছে, দেখেন খালি কি পরিমাণ সুন্দর দেখা যাচ্ছে। সত্যি কথা কইবেন এই যে যে এই বিষয়ে কমেন্ট না করবেন মনে করুন যে তার নদীর মাছ পছন্দ না। মাছটা খুব ভালোভাবে কষে নিছে, এখন দিয়ে দিব কাইটা দিয়ে রাখা আলু আর বেগুন। হালকা করে মিশিয়ে নিই, নরম মাছ নয় আবার ভেঙে যাবো গা। ঢাকনাটা ঢেকে দেই। দেখে দেখে তরকারিটা ভালোভাবে কষে নিছে, এখন তাহলে ঝুল দিয়ে দিই। পানি উঠছাল তো এর নিগে একটু কম করে দিয়ে দিলাম ঝুল। মাছের তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নেই।
দেখেন খালি কত সুন্দর হইলো মাছের তরকারিটা। এখন তাহলে কক মুরগির মাংসটা রান্ধে নেই। কড়াই দিয়ে দেবো তেল, তেলের উপরে দিয়ে দেবো গরম মশলা, পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুন, ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম, আদা জিরা বাটা, মরিচের গুঁড়া, একটু জাল করে রান্ধু, মরিচের গুঁড়া একটু বেশি করে দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। মশলাটারে ভালো করে কষিয়ে নই। তেল একটু কম করে দিছি, কক মুরগিতে মেলা কি তেল থাকি। মশলাটার উপর দিয়ে কত সুন্দর এই যে তেল উঠে গেছে গা, কালারটাও কত সুন্দর হয়েছে। মশলাটা ভালোভাবে কষে নিছে, এখন তেলে কাইটা দিয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিই। এই মাংসের চামড়া আমার কাছে কি মজাই লাগে। মাংসের উপরে দিয়ে দিব কাইটা দিয়ে রাখা আলু। আলুগুলো একটু বড় বড় করে পিস করে নিছে আমি, আর আঙ্গু বাড়ির ব্যাকে আলু পছন্দ করে, এর নিয়ে একটু বেশি করে আলু দিলাম।
ডাকনা দিয়ে ঢেকে দে, সিদ্ধ হয়ে যাবে নি গে। কক মুরগি তো সিদ্ধ হইতে দেরি হয়। মাংসের কালার ডাইছে কত সুন্দর। মাংসটা খুব ভালোভাবে কষে নিছে, এখন তেলে ঝোল দিয়ে দিই। জাল ফুইটা গেছে গা, উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিই, ঢেকা দিই আর কিছুক্ষণ হইকো। আমার মুরগির মাংস রান্না শেষ, নামে নয়। খালি দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, এত সুন্দর হয়েছে দেখতে।
দেখেন খালি কত সুন্দর হইছে মাংসের তরকারিটা, আর এই যে মাছের তরকারিটাও দেখেন কত সুন্দর হইছে। দেখলেনই তো আমার দুইটা তরকারি কত সুন্দর হইছে। এখন তেলে খাই দুপুরবেলা। বেতে থেকে চামিচ আনবার কথা ভুলে গেছি গে। আমার কাছে ট্যাংরা মাছ খুব ভালো লাগে, এর নিকে ট্যাংরা মাছ নিলাম। নদীর মাছের তরকারি একটু কম মশলা দিয়ে রান্নলে ভাল লাগে, খুব ভাল লাগতেছে। নদীর মাছ একটু ঝাল কম দিয়ে মশলা কম দিয়ে রানলে ভাল লাগে। যদি পানি হইতো আব্বারও কত মাছ ধরে আনতো ট্যাংরা মাছ। মাংসের তরকারি নেই। আমার কাছে এই মাংসের এই যে এই খালগুনা খুব ভাল লাগে, খুব পছন্দ আমার চামড়া। আর কি পরিমাণ তেল উঠছে দেখছেন, একবারে কম তেল দিয়ে রাঁধছিলাম। সিদ্ধ হইছে। যারা যারা আমার ভিডিওটা দেখলেন তারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেন, তাহলে ব্যাকের আগে আপনারা আমার ভিডিওগুলো পাইবেন। সারা নগে নগে সারাদিন কি করি দেখতে থাকুন। আমাকে ঘরে যেই পর্যন্ত হইলো, খালি আজকে কাঠ লাগাইছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে এখন কইলাম একটু রাস্তা দেয় রাহি, পরে এর নিগে বাইরে বের নইছি, একটু রাস্তায় যাইতেছি এখন।
আখি আবার আজকে বাপের বাড়ি গেতাছে, রাস্তায় বেরিয়ে দেখাইলে আমাকে তার ক্যামেরার সামনে দেখাম না, তাহলে হন আখির নগে একটু কাকি করতে যাই। আপনারা যারা প্রতিদিন ভিডিও দেখেন তারা তো কয়ে হারবেন আমাকে আখির গ্রামে বিয়া হয়েছে, আজকে আবার আখি বাপের বাড়ি গেতাছে। আখি তো আমার আপন চাস্তো বোন, মানে আমাকে বাড়ির উত্তর মুড়ে বাড়ি তোর বিয়া হয়েছে, আর বাপের বাড়ি আমাকে বাড়ির দক্ষিণ মুড়ে বাড়ি। আখিরে ফিলিং কেমন বাপের বাড়ি গেতাছ?
ফিলিংটা সেই খালি পুকুরে ঝাঁপ পারি
ওই আখি ওয়াইফাই বিল দিলি না নে?
না।
হ, ওই যে সোহাগ ভাই আইসাল ওয়াইফাই বিলের নিয়ে, আমি কইছি বাবুর আব্বু দিয়ে দিব নিয়ে অ্যাপসে দিয়ে দিব আমাকে।
এই যে এলাকায় কর 30 তারিখে কেটে দেয় না।
না 25 তারিখে।
তেলে কালকে কামে কার হোক গে, আজকের দিন আমার যাইবই না, আমি 30 তারিখে ঘুরুম, আমার একটা পর্দা মতো আছে না, কতদিন না কয়দিন থাকবো।
আমাকে গ্রামের রাস্তাঘাট কিন্তু খুবই ভালো, একবারে মানে পাথর দিয়ে ঢালাই করাই রাস্তা। এগুলা হইতাছে আমাকে শরীকের একজনে ইঞ্জিনিয়ার, বড় ইঞ্জিনিয়ার, পরে হেতি গ্রামে আইসল ঢাকা থেকে, মানে অনেক বড় কাহিনী আছে, থাকে এই কাহিনী আর কই পারছি না। পরে হেতি এই রাস্তাটা কইরা দিছে। হ্যাঁ, পরে হইতাছে গিয়া এই রাস্তা কইরা দিছে তো, কিন্তু এলাকাটা সুন্দর আমাগো, কিন্তু গাড়ি ঘোড়া পাওয়া যায় না। আখি তোর গ্রামে বিয়া না ভালো হয়েছে, এটা আখি গো বাড়ি। আমাগো কাকি গো বেতে আমি মনে হয় আজকে এক সপ্তাহ পরে এলাম, মেলা দিন পরে এলাম কাকি গো বেতে। কাকি গো গাছে এই যে কুমড়া ফুল আইছে। কাকি আপনি রাতের একদিন কুমড়া পাতা ভাজি খাইবার চাই আমি। হ্যাঁ, পাতা ভাজি করে দিবেন একদিন, আপনি খুব মসমসা করে ভাজা হন, আমার ভাল লাগে।
এ মা কি জানি আইছে মা।
দেখুন আমাগো সমস্ত বাড়িতে থেকে নদী কত কাছে, এই যে আমাগো বাড়ি, ওই যে নদী।